ভাইরালের পিছে ছুটতে ছুটতে মানুষ যে কোন জায়গায় পৌঁছাবে আল্লাহই ভালো জানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন কত বড় দুইটা পেঁপে পেকেছিল আমাদের গাছে, মানে দুইটা না অনেকগুলোই পাড়া হয়েছে। দুইটা আমরা খাওয়ার জন্য কাটবো আর বাকিগুলো সবাইকে দিব আশেপাশের বাসায়। পেঁপেগুলো অনেক বেশি ভালো, ভিতরে একটাও বিচি নেই। আমার হাজবেন্ড বলতেছে অনেক বেশি মিষ্টি, তবে পাকার পরে তেমন একটা মিষ্টি লাগে না, মানে যত মিষ্টি পাকার আগে এই যে এই মুহূর্তটাতে শক্ত শক্ত অবস্থায় যত মিষ্টি লাগে পেঁপেটা। তো যাই হোক, এই যে এখন আমি এখানে ডাল ভিজিয়েছিলাম, ব্লেন্ড করে নিব। বিকেলবেলা হচ্ছে ডালের বড়া বানাবো, যেহেতু বৃষ্টি হচ্ছে গত কিছুদিন ধরে। এইসব ভাজা পোড়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে বিকেল টাইমে, যেহেতু বিকেলটা একটু বড় আর বৃষ্টিও হচ্ছে, বিকেলটা কাটতেই চায় না মনে হয়। আসলে বৃষ্টি না থাকলে কিন্তু একটু বাইরে হাঁটা যায়, তবে বৃষ্টির কারণে বিকেলে বের হওয়া যায় না একেবারেই। খেসারির ডাল আর মসুরির ডাল কিন্তু একসাথেই নিয়েছি আমি, খেসারির ডালটা একটু বেশি দিয়েছি। তারপরে এই তো রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু কালো জিরা দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। একবারে বিকেলবেলা নামিয়ে ভাজবো, এতে করে অনেক বেশি টেস্ট হবে খেতে। এখন আমি গরুর গোস্তটা কেটে নিচ্ছি। আজকে দুপুরের জন্য রান্না করব গরুর গোস্ত। সকাল থেকে বৃষ্টি ওয়েদার ছিল আর অনেকগুলো মশলাও করা লাগছে, ডাল ব্লেন্ড করছি, সব মিলিয়ে অনেক বেশি লেট হয়ে গিয়েছে আজকে রান্না করতে। আর রান্নাতে লেট হলে আমার একদমই ভালো লাগে না, আমার কাছে কেন জানি মনে হয় রান্না বান্না দুপুর 1টা 1:30টার মধ্যে করে ফেললেই ভালো লাগে। আমার আসলে অত বেশি সময়ও লাগে না, আমার 12টা 12:30টার মধ্যেই রান্না হয়ে যায়। তো এই যে গরুর গোস্তটা কেটে এখন এই যে প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। তো শুরুতে যে কথাটা বলছিলাম, ভাইরে ভাই, মানুষ বর্তমানে ভাইরালের জন্য কি না করছে বলুন তো। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বাচ্চাগুলো পড়ে গেছে, মানুষ কিভাবে যে পারলো ভিডিও করতে, আমি সেটাই বুঝে উঠতে পারি না। তাদের কাছে প্রশ্ন রইল, আপনার বাচ্চা যদি ওরকম মুহূর্ত হতো আপনি কি আগে ভিডিও করতেন নাকি বাচ্চাকে হসপিটালে নিয়ে যেতেন? বর্তমানে দেখতেছি মানুষ কারো বিপদ দেখলে ভিডিও করা নিয়ে খুবই ব্যস্ত থাকে, মানুষকে বিপদ থেকে উদ্ধার করবে তো দূরের কথা। আসলে কি আর বলবো সে কথা। তো যাই হোক, এই যে দেখুন গরুর গোস্ত রান্না করার জন্য সমস্ত মশলা দিয়ে এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আর এক চুলায় ভাজি করবো, এর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভেজে তার মধ্যে ভাজিটা দিয়ে দিয়েছি। স্কিপ হয়ে গেছে ভিডিওটা। আর এই যে গরুর গোস্তটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু প্রেশার কুকারে আগেই সিদ্ধ করে নিছি, গরুর গোস্তটা রান্না করতে কিন্তু অত বেশি সময় লাগবে না। জাস্ট আমি মশলার সাথে মাংসটা সুন্দর করে মাখিয়ে কষিয়ে নিব। একটুখানি ঝোল দিব, বেশি ঝোল দেওয়া যাবে না, কারণ তাহলে খেতে একদমই মজা লাগবে না, যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করে নিছি। আর এই সাইডে পটল আলুর যে ভাজি সেটা করে নিয়েছি। এই ভাজিটা অনেক বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড। আর গোস্তের মধ্যে একটুখানি ঝোল দিছি। তো এই যে আমার রান্না বান্না কিন্তু হয়ে গেছে, এখানে পটল আলুর যে ভাজি সেটা, আর এই যে গরুর গোস্তটাও হয়ে গেছে। এখন আমি নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর আমি আলুও দিয়েছি গোসের মধ্যে। আমার যেদিন তাড়াহুড়া থাকে সেদিন আমি এভাবেই রান্না করি, প্রেশার কুকারে সিদ্ধ করে নিই, এতে করে রান্নাটা অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়।
আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করতে পারেন, গ্যাস সাশ্রয় হয়, আবার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। দুপুরে রান্না বান্না আমার কাছে মনে হয় যত তাড়াতাড়ি হবে আমার ততই ভালো লাগে। তো এই যে তরকারি টরকারি সব হয়েই গেছে রান্না বান্না। তো আমি যে এখন ভয়েস দিচ্ছি, আমি কিন্তু রুমে চলে আসি, এতক্ষণ ছাদে ছিলাম, এর জন্য একটু অন্যরকম শোনাচ্ছে। তো এইদিকে অনলাইন থেকে আরহামের জন্য একটা ডিজিটাল স্লেট অর্ডার করেছিলাম, মানে লেখালেখি করার জন্য, তো সেটা চলে আসছে। ডেলিভারি ম্যানের সামনে একটু চেক করে নিয়ে আসলাম। তারপরে এই যে বাসায় চলে আসছি, এসে হচ্ছে পেঁয়াজিগুলো বানালাম, যেগুলো সকালে মেরিনেট করে রাখছিলাম। তো আমি নিচ থেকে এগুলো ভেজে নিয়ে আসলাম আর চাও বানিয়েছি। তো এখানে এখন সবাই মিলে খাবো, সবাই তো আর ক্যামেরার সামনে আসবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।